এখন ওখানে সব thumsup খাবে, ঠিক আছে? থামস আপের
আমার দিনের মতন গন্ধ পাচ্ছে ভাই।
আমার এই জুতো কেনার, আমি এই জুতো কেনার, এই ক্রক্স জুতোর জুতোর হিস্ট্রিটা আমি শোনালাম এদেরকে।
আমাদের আমরা ওটা পনেরো মিনিট
বলছি আমার জুতো হিস্ট্রি শুনে তোমাদের কেমন লাগলো সবাই বলো।
আমার খুব আমার ব্যাক করা কেমন লাগছে?
হ্যাঁ তুমি বড় লোক, তুমি তোমার আইফোনটা দেখাও, ওইটার চাপা দিচ্ছ কেন?
ব্যাক করা কেমন লাগছে?
তুমি বড় লোক।
এটা এটা two in one colour Starbucks দারুণ লাগছে।
ও ঠিক আছে, আমি এখন আমার জুতো,
দু বছর ধরে আমি দু বছর ধরে খুঁজছিলাম, তারপরে কালকে রাত্রে
আমি আমার জুতো চুরি, মানে আমি কিভাবে জুতোটা করেছি, ঠিক আছে, সেটা পুরো গল্প শোনালাম তোমাদের। বলো তোমরা কেমন, তোমরা কি এরকম ট্রাই করতে চাও?
আজকে করতে হবে, আজকে করতে হবে।
এ ভাই শোন, এরকম ফ্রিতে বিয়ে বাড়ি খাওয়াতে নিয়ে চল না ভাই, শিওর কিন্তু।
সবাই যাও যে একদিন যাও যে
এই দা এই দা বিয়ে বাড়ি যাবো, সমস্যাটা আবার গেছে।
ধরা ধরা পড়লে ধরা পড়লে মাটা তুই খাবি, আমি বাসন মাজবো না।
আরে বাসন বাসন নিয়ে পালাবো। আরে চাপ নেই, জুতো খুলে সোজা দৌড় মারবো।
সবচেয়ে বড় কথা, আমি ফার্স্ট টাইম শিয়ালদা মেট্রো এসেছি, ঠিক আছে? এই একটা কাঁচ, আমাকে কেমন সেলিব্রিটি মনে হচ্ছে, আমাকে আর তোকে, তোদেরকেও, কারণ এখান থেকে গুলি মারলে আমাদের দিকে ঢুকবে না, আর তারপরে ফের এটা লক হয়ে যাবে।
তাই তো
কিন্তু আমরা দশ কুড়ি মিনিট হয়ে গেলে শিয়ালদা মেট্রোটা খুলে দাঁড়িয়ে আছে, মানে আমরা উঠেছি বলে যাবে না, কারণ এই বাদরদের জন্য এটা লক।
আসলে ব্যাপারটা হচ্ছে পাপি মানুষ,
আবার এখানে কি সব স্টিকার করা, এই দিক দিয়ে ঢুকতে হবে, এই দিক দিয়ে বেরোতে হবে, এই দিক দিয়ে ঢুকতে হবে।
কতগুলো অ্যারো দিয়েছে এখানে।
পাপি মানুষদের সাথে
কি সুন্দর লাইট ভাই, কি সুন্দর লাইট দেখ।
আরে ভাই আমাকে আমার ক্যামেরাটা ঘোরা দেখবি, বড় লোকদের বাড়িতে দেখবি এরকম হলুদ হলুদ লাইট লাগানো থাকে, warm warm light.
Warm light, warm light.
আর আমাদের মতো গরিব বাড়িতে দেখবি টিউব লাইট আলো চলে।
এটা এইগুলো এগুলো আমাদের এগুলো আমাদের পার্সোনাল মেট্রো, ঠিক আছে? কেউ কোনো দাবি করবে না। আমি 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 মনে হচ্ছে সে আমি মনে হচ্ছে সেই ছোট ইউটিউবারটা যে সবচেয়ে লাস্ট শিয়ালদা মেট্রো ভিডিও করছে।
তাই এরা কি তোর বাবা মা নাকি এতগুলো?
এই বন্ধ হয়ে গেছে বলেছি বলে, এরম ভাবে খোলা যায়?
ওদিক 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 ওদিক, ওইটা বন্ধ হবে, ওইটা
ওই দিক বন্ধ হচ্ছে না কেন?
ওটা বন্ধ হবে, বন্ধ হবে, এবারে বন্ধ হবে।
বন্ধ হবে।
আচ্ছা এইটা
ওই দেখ,
আরে ওইটা, আরে ওইদিকে ওইটা বন্ধ হওয়ার সিনটা নেই।
না না ওইসব সিন ফিনে বুঝতে পারছি না কি হচ্ছে।
আরে ভাই জীবনটা জীবনটা বন্ধ হয়ে যাচ্ছে।
নিজেকে কেমন না
আর মেট্রোর দরজা তো সামান্য ব্যাপার ভাই।
বল গরিব মানুষ তো।
নিজেকে কেমন বোকা বোকা লাগছে। সব মেয়েগুলো আমার দিকে তাকাচ্ছে কিরকম, তোর দিকে বিশেষ করে এই ছেলেটার দিকে, এই হ্যান্ডসাম ছেলেটার দিকে। এই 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 তুই যে এই যে এই যে
হাই গাইস, তুই এই
উল্টো দিয়ে খেলো তো ট্রেনটা, ওই দিকে যাওয়ার কথা এদিকে
আরেকবার কর।
আরে ওটা ওইদিকেই যাই ভাই,
যাচ্ছে।
না না ওদিক যা, ওদিক যা, ওদিক যা।
আবার
এ তুই যে ওই যেটা আরেকবার কর, যেটা দিস সবাইকে, ওই যে এক্ষুনি এটা দিলি।
কোনটা?
হ্যাঁ ও যে এটা দিয়েছে, বিশ্বাস করো আমাকে পাঁচ ছটা মেয়ে ওরকম মানে মেসেজ করেছে, বলছে ওই দাদার সাথে নাম্বারটা দাও।
আজকে খেলতে খেলতে ইউটিউব করে।
এটা এটা সব থেকে বড় ঢপ ছিল।
আমি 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 দেখিয়ে দেবো, আমি দেখতে।
ওই ওই জুতো চুরির কেসটার মতো এটাও ঢপ ছিল।
এ ওটা এটা ঢপ না, এটা সিরিয়াস। দেখ নোংরা হয়ে গেছে জুতোটা, দেখ।
সিরিয়াস।
তোমার তো দেখ আড়াই হাজার টাকা অ্যাডিডাস পরে আছে। সব শেষ হলো, কিন্তু আমাদের সেই লেটু পাবলিকটাকে দেখো দেখা হলো না। এই যে ছেলেটা, আমাদের ট্রেন ছিল নটা কটা, নটা কুড়ি, ওর নটা কুড়ি থেকে ওখানে আসার কথা, তাও ট্রেন পাইনি।
সে অটোগ্রাফ দিয়ে দেবো সবাইকে, ঠিক আছে?
তা আমাদের জন্য ওয়েট করবে, ট্রেন পাইনি, আমরা ওর জন্য ওয়েট করেছি। বারুইপুর, আমাদের বারুইপুর থেকে যাচ্ছি, বলছে জানিস ভাই আমি ট্রেনে উঠে গেছি, সোনাপুর ট্রেনে উঠে গেছে।
সোনারপুরে সব ভিখারির মতো দাঁড়িয়ে আছে।
কোন ট্রেন? না মাতৃভূমি স্পেশালে উঠে চলে এসেছে।
আরে বুঝতে পারি।
এসে বলছে ভাই আমি চলে এসেছি।
আরে প্রথমে লেডিস উঠে গেছে, কাকু একটা কাজ জিআরপিটা বলছি।
এরকম তুই কেন করিস? তুই আগস্ট প্ল্যানেটে করেছিস আমাদের সাথে, আমরা তোর জন্য বসেছিলাম আধ ঘন্টা।
আরে শোন, আমি প্রথমে
আধ ঘন্টা এক ঘন্টা বসছিলাম
হ্যাঁ হ্যাঁ এক ঘন্টা।
আরে আমি বুঝতে পারিনি, প্রথমে দিকে একটা কাকু দাঁড়িয়েছে, জানতাম না জিআরপি উঠে গেছে, বলছে এটা লেডিস, সামনেরটা উঠে যাও, নেমে সামনেরটা উঠে গেছে।
বারোটা থেকে একটা।
লেডিসে উঠছে, কুছ গড়বড় হ্যায়।
ভালো খেতে আমাকে নিয়ে কিছু বলবি?
এই সিঁড়িটা যে এত খাড়ায়, না না এই সিঁড়িটা, এই সিঁড়িটার নাম কি কি বলা হয়? এক্সেলেটার।
স্বর্গের সিঁড়ি।
না না এটা এক্সেস সিঁড়ি, এই জন্য এর নাম হচ্ছে কি এই সত্য,
বিষ্ণুপুরের ব্যাগটা নিয়ে শুধু ঘুরছে।
এই জন্য এটার নাম এক্সেলেটার।
আমি কেমন স্বর্গের
এটা কি তোর এক্সেল সিঁড়ি? এই কি সেই তোর এক্সেল সিঁড়ি?
হ্যাঁ হ্যাঁ এটা এটা আমি এই সিঁড়ি দিয়ে উঠেছিলাম, খুব তাড়াতাড়ি পতন হয়ে গেছে।
হ্যাঁ। বসে বসে আমরা এখন বসে বসে খাচ্ছি এখন পাস্তা।
হ্যাঁ দেখা
ঠিক আছে, এ পাস্তা ভালো হয়েছে তো ভাই? ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো।
ব্যাস ব্যাস ব্যাস, কি খাচ্ছে দেখ।
দে ভাই খাই, খিদে পাচ্ছে ভাই।
তো এবার ওদেরকে এই থামস আপটা খাওয়াবো, ঠিক আছে? থামস আপটা কেমন এনে ধর ভাই, অনেক এনে দিয়েছি, ঠিক আছে? এই সব খেয়ে নিয়েছি।
আছে রে ভাই, একটু রাখ রাখ, আমি পাচ্ছি না উঠতে, আমার খেয়েছি।
বিশমাল কোথায়? সে কইছে ভাই তোর জন্য থামস আপ এনেছি, কই রুটি রেখেছে দেখ।
এ ভাই পাবো না,
ভাই
এই দুজন মিলে খা,
দেবো হাফ হাফ ভাই।
এই বাড়িতে খাওয়া পায় না,
খেয়ে নে ভাই, ওটাও পাবি না।
ও বাড়িতে খাওয়া পায়। চন্টে কি করতে আসছে এখানে? ও
চন্টে এসছে এখন আমাদের চন্টে দা, ওইদিকে বিশমাল ওইটা খেয়ে নিয়েছে।
তোমার ড্রেনের মতন গন্ধ পাচ্ছে ভাই, ড্রেনের জল দিয়েছি
ট্রেন থেকে তুলে এনেছে ভাই।
নুন পাওয়া ভালো লাগে না।
আর কি কি বাবা যাই তোর খাওয়া হয়ে গেছে আর বেশি
ব্যাস এবার তোরা খেয়েছিস তো, ঠিক আছে? এবার আমি আমার ফোনে ভিডিওটা আছে
এ ভাই দেখা
তোদেরকে দেখাবো।
কিছু বলেছি না ভাই, দেখাস না ভাই, না ভাই দেখবো না,
নাকি একবারে ফেসবুকে দেখে নিবি কোনটা, না ইউটিউবে দেখে নিবি?
খারাপ খারাপ
এ বন্ধু কত কি
কি ভাই দাদা ভাই তুই তুই কে দেয় আর তুই বেঁচে আছে খাবি, আর তুই বেঁচে আছে।
কাঁদছে বেচারাটা। তুই কান্না দেখি, তোর কান্নাটা দেখি একটু, ও চোখ মুখ জল বেরিয়ে
আরে ভাই ও পুরে আছে ভাই, আমাকে একটু দেখো ভাই, এই এর মধ্যে
সে জল খেয়েই যাচ্ছে। এবার দেখ অর্পণের পাওয়ার চলে আসবে তোদের মধ্যে।
ও এক্ষুনি একজন একজন মেরে নিয়েছে, আর একজন কি বমি করেছে, আর একজন জল খেয়ে।
বাকি আছে। আমার তো বেশি ঝাঁঝ ঝাঁঝ লাগছিল
ভিডিওটা দেখানোর পর এদের রিয়াকশন এইগুলো।
এ ও পুরি
আমরা নতুন লেকের সন্ধান পেয়েছি, এটা ঢাকুরিয়া লেকের সেকেন্ড কপি। পুরো দেখো এই লাইট, এইরকম লাইট, এরকম সব, এরকম পুরো একদম চেন সিস্টেম এরকম। আর মাঝখানে যে দ্বীপ রয়েছে ওই দ্বীপ, আর ওইদিকে হচ্ছে দ্বীপ মানে তোকে বলিনি, মানে হচ্ছে, আর ওখানে সেই ছোটো ছোটো পাখিরা থাকে এরকম, পুরো একদম ঢাকুরিয়া লেকের সেকেন্ড কপি। কিন্তু এখানে বড্ড ফাঁকা, কেউ খবর পায়নি, হয়তো আমার ভিডিও দেখার পর সবাই খবর পাবে। আমরা ফাঁকায় ফাঁকায় এই চেনে বসে ফটো তুলবো, এই চেনে বসে ফটো তুলবো, পুরো দারুণ, not bad.
এদিকে একটা সেলফি তুলি
এই লেকটার নাম আমরা জানি না, এটা হচ্ছে কোথায় সেক্টর ফাইভের আশেপাশে কোনো একটা লেকটা, এটা ফুলবাগান, এটা ফুলবাগান, ফুলবাগান এখানে লেকটা। এখন আমাদের ফটোগ্রাফি হচ্ছে, দেখো ফটোগ্রাফি, ফটোগ্রাফি।
হ্যাঁ এবারে
ওরে দড়ি ছিঁড়ে গেছে, দড়ি ছিঁড়ে গেছে।
এখানে এখানে আমাদের পিস মার দেখি ফটোগ্রাফি হচ্ছে দেখো, এখানে ফটোগ্রাফি চলছে ওদের দ্বীপ।
বিশ মাল এখানে।
শেষমেশ না না শেষমেশ আমরা দুজন ট্রেনে উঠতে পারিনি, আর ওরা দ্বীপ দ্বীপ তোরা তিনজন দ্বীপ, ওরা সব ট্রেনে ট্রেনে উঠে উঠে ট্রেনে উঠে চলে গেছে সবাই।
ভিড়েই দাঁড়াতে হবে। ওরা তিনজন উঠে গেছে।
এখানে ভিড় দেখো শুধু জাস্ট তোমরা। ও বাবা, সবাই ভিডিও করছে, আমিও করি।
কত ভিড় ভাই।
আজকে মনে হচ্ছে আর ট্রেনে ওটা হবে না, আজকে আমরা এখানেই থাকবো, ঠিক আছে? এখানেই থাকবো।
হ্যাঁ ভাই, এখানে থাকবে।